বন্ধুরা, দৈনন্দিন কাজে প্রয়োজন হয় এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করব ভিডিওটি তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু খুবই উপকার হবে। তো চলো প্রথম কী টিপস থাকছে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপসটা হবে এই বেগুন নিয়ে। দেখো, বেগুন কিন্তু আমরা অনেকেই আছি যে খেতে কিন্তু খুব ভালোবাসি, মানে বেগুন ভাজি খেতে কিন্তু আমরা অনেকেই আছি খুবই পছন্দ করি। কিন্তু এটাও কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী জানি যে বেগুন ভাজতে গেলে কিন্তু প্রচুর তেল লাগে, মানে বেগুনটা ভাজতে কিন্তু তেলের একটু বেশি পরিমাণ তেল দিয়ে বেগুনটাকে ভাজতে হয়, না হলে কিন্তু বেগুনটা একেবারে ভাজা হয় না। আর সেই রকমই একটা টিপস শেয়ার করব যে বেগুনটা তোমরা ভাজবে কিন্তু তেল বেশি অপচয় হবে না বা বেগুন ভাজতে তেল বেশি লাগবে না কি করলে সেটাই দেখাবো। দেখো, বেগুনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি, আর এটা কিন্তু দেখো আমি জলের ভিতরে ভিজিয়ে রাখছি। তো এবার এটা শুধু জলের ভিতরে তো কাটার সময় কিন্তু ভিজিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু বেগুনটা কোনোভাবে কালো হয়ে যায় না, তো সেটা বড় কথা না। তো এটাতে আমি আবার যে কাজটা করব, দেখো এখানে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো এইভাবে লবণ দিয়ে যদি আমরা 10 থেকে 15 মিনিটের মতো যদি বেগুনটাকে ভিজিয়ে রাখি, তাহলে দেখবে যে কোনোভাবে কিন্তু বেগুনটা যখন ভাজবে তোমরা তখন কিন্তু বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, তোমরা কিন্তু মিডিয়াম তেল দিয়েই কিন্তু রান্নাটা করে ফেলতে পারবে। তো আশা করব যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান একটা টিপস। যদি টিপসটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে হচ্ছে তোমার এই লেবু নিয়ে। তো দেখো, এখন কিন্তু লেবুর মৌসুম, আর এই লেবুর মৌসুমে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু বাজার থেকে লেবু আনি। তো দেখা যায় অনেক সময় যে লেবুটা থেকে কিন্তু ঠিকভাবে কিন্তু রসটা বের হয় না, বা হচ্ছে তোমার লেবুটা আমরা যতই চেষ্টা করি না কেন অনেক সময় কিন্তু লেবু থেকে রসটা বের হয় না। তো লেবু থেকে রসটা বের হবে কি করে খুব সহজে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, বাজার থেকে লেবু কিনে আনার পরে এইভাবে তোমরা আধা ঘন্টার মতো লেবুটাকে জলের ভিতরে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে যে লেবু থেকে কিন্তু তোমরা ইজিভাবেই কিন্তু রসটাকে বের করে নিতে পারবে। হয়তোবা হতে পারে যে এই টিপসটা অনেকের জানা, কিন্তু বিশেষ করে যারা জানো না তাদের জন্য কিন্তু টিপসটা খুবই মূল্যবান। আর বিশেষ করে প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য কিন্তু টিপসটা খুবই মূল্যবান। তো বন্ধুরা, টিপসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, পরবর্তী টিপসটা হবে এই পেঁয়াজ নিয়ে। বন্ধুরা, পেঁয়াজটা কাটতে কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু একটু ভয় পেয়ে থাকি, কারণ পেঁয়াজটা কাটতে গেলে চোখ দিয়ে জল বের হবে না এরকমটা কিন্তু একদমই হয় না। আর তারপরে আবার পেঁয়াজটা কিন্তু এরকম করে কুচানো সেটাও কিন্তু অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। তো আমি তোমাদেরকে আজকে মানে একসঙ্গে কিন্তু দুইটা টিপসই বলে দিচ্ছি। তোমরা পেঁয়াজটা কাটার পরে জলের ভিতরে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু দেখবে যে চোখ থেকে কিন্তু একদমই জল বের হবে না। কিন্তু আজকের মূল টিপসটা হচ্ছে, দেখো আমরা অনেক সময় দেখা যায় যে চপিং বোর্ডের উপরে কিন্তু ঠিকঠাক মতোভাবে কিন্তু আমরা পেঁয়াজটাকে বেশিভাবে কিন্তু কুচিয়ে নিতে পারি না, বা হচ্ছে অনেক সময় দেখা যায় যে পেঁয়াজটা কিন্তু কুচানো যায় না। তো তোমরা কিভাবে একটা গোটা পেঁয়াজ ইজিভাবেই তোমরা কুচিয়ে নিতে পারবে এইভাবে ছুরির সাহায্যে বা চপিং বোর্ডের উপরে, সেটাই কিন্তু আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো পেঁয়াজটাকে কিন্তু আমি মানে খোসাটা ফেলে দিয়ে কিন্তু দেখো আমি ঠিক এইভাবে কিন্তু একটু চিড়ে নিচ্ছি। তো এইভাবে চেরার কারণে কিন্তু পেঁয়াজটা তো আমার ভাগ হয়েই গিয়েছে। আর তারপরে গোটা পেঁয়াজটা ধরে আমি এইভাবে হচ্ছে ছুরি দিয়ে কুচিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু কুচিয়ে তোমরা কিন্তু যে কোনো চাইনিজ খাবার কিন্তু তৈরি করে নিতে পারো। তো যেরকম ফ্রাইড রাইসের সাথে কিন্তু আমরা এইভাবে কিন্তু পেঁয়াজ কুচিয়ে কিন্তু রান্না করে থাকি, তো সেইভাবে কিন্তু তোমরা এইভাবে ইজিভাবে কিন্তু পেঁয়াজটাকে কুচিয়ে নিতে পারো। তো দেখো আমি কিন্তু কতটা সহজেই পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু কোনো রকম যে চপিং বোর্ডের থেকে কিন্তু পেঁয়াজটা সরে যাচ্ছে বা আমার কিন্তু কুচাতে সমস্যা হচ্ছে সেরকমটা কিন্তু একেবারেই না। তো আমি কিন্তু পেঁয়াজটাকে প্রথমে একটু কুচি কুচি করে নিয়েছি, তারপরে কিন্তু ইজিভাবে কেটে নিলাম। আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব আমার সর্বশেষ পরবর্তী টিপসে। বন্ধুরা, এই টিপসটা হবে আটা মাখা নিয়ে। তো এখন কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু মানে এমন কোনো ঘর নাই যে সেই ঘরে কিন্তু একবেলা না একবেলা আটা তৈরি হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু এখন প্রত্যেকটা ঘরে যেহেতু আটা তৈরি হয়, তো প্রত্যেকটা মহিলারই কিন্তু আটাতে হাত দিয়ে কিন্তু তারপরে আটাটাকে এইভাবে কিন্তু মাখা লাগে। তো অনেক সময় দেখা যায় যে অনেক মহিলারা দেখা যায় যে হাতে অনেক সময় কেটে গিয়েছে। তো হাতটা কেটে যাওয়ার পরে তারপরেও আমরা কি করে হাত না লাগিয়ে আর কি এইভাবে একটা ছাঁকনির সাহায্যে আমরা আটাটাকে মেখে নিতে পারি বা আটাটা তৈরি করতে পারি, সেটাই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো। তো সেই জন্য দেখো আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এবার দেখো ছাঁকনিটার সাহায্যে আমি কিন্তু কোনোভাবে হাত না লাগিয়ে ছাঁকনিটার সাহায্যে কিন্তু এইভাবে আটাটাকে মেখে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি তেলটাকে। তো কি হয়েছে বন্ধুরা, দেখো আমাদের হাতটা যখন কেটে যায় তখন কিন্তু জল লাগলে কিন্তু বিশেষ করে বেশি হাতে জ্বালাপোড়া করে। আর সেই ক্ষেত্রে আটাটা মাখতে গেলে তো তোমার জলটা দিতেই হবে। তো সেই জলে হাত দিতে গেলে কিন্তু দেখবে হাত যদি কেটে যায় তখন কিন্তু জ্বালাপোড়া করে। আর সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম ছাঁকনির যে পেছনের দিকটা আছে সেটা দিয়ে যদি এরকম জলটাকে সামান্য তোমরা এইভাবে হচ্ছে আটার সঙ্গে যদি মিশিয়ে তারপরে যদি তোমরা আটাতে হাত দাও, তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু তোমাদের হাতে আর জ্বালাপোড়া করছে না। তো সেইভাবে দেখো আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়ার পরে কিন্তু আমি এইভাবে ছাঁকনিটার সাহায্যে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আটাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মেশানোর ফলে যদি তোমাদের হাতে কাটা থাকে তাহলে কিন্তু কোনোভাবে তোমাদের হাতে কিন্তু একদমই জ্বালাপোড়া করবে না। তো দেখো আমার এখানে মেশানো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি হাতটা এখানে দিয়ে দেবো। তো এবার আমি হাত দিয়ে কিন্তু ইজিভাবেই কিন্তু মাখতে পারি, কারণ কিন্তু আমার হাতে কিন্তু কোনোভাবে আর লেগে যাবে না, তোমার আটাটা কিন্তু কোনোভাবে আর হাতে লেগে যাবে না। আমি কিন্তু ইজিভাবে এখন মেখে নিতে পারবো। তো দেখো কতটা সহজে কিন্তু আমি এখন মেখে নিতে পারছি। তো বন্ধুরা, তোমাদের হাতেও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের আর কষ্ট করে হাতটা কিন্তু তোমাদের আটার ভিতরে দিয়ে কিন্তু আর জলের ভিতরে দিয়ে বা আটার ভিতরে দিয়ে কিন্তু কোনোভাবে আর মাখার কোনো প্রয়োজন হবে না। এইভাবে একটা ছাঁকনি নিয়ে নেবে আর ছাঁকনির মাথাটা দিয়ে কিন্তু তোমরা এরকম করে কিন্তু আটাটাকে মেখে নিতে পারো, বা এখানে তোমরা যে কোনো একটা চামচের সাহায্যেও কিন্তু তোমরা আটাটাকে আগে থেকে মেখে তারপরেই কিন্তু তোমরা হাতটা দিতে পারো। তাহলে দেখবে যে হাতে কোনোভাবেই কিন্তু আটাটা লেগে যাবে না বা হচ্ছে জলটা লেগে যাবে না, আর তোমাদের হাতে কিন্তু কোনোভাবেই কিন্তু আর জ্বালা পোড়াটাও করবে না। তো বন্ধুরা, আশা করব আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বা এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি টিপসগুলো ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না।